Thank you so much আমাদের টেক্কাকে এত বড় ব্লকবাস্টার বানানোর জন্য, বা দুদিনই হয়েছে।
এবার জুবিনকে গালি নয়, জুবিনের প্রতি কঠোর কৃতজ্ঞতা জানালেন স্বয়ং সুপারস্টার দেব। দেব সুপারস্টার হয়েছেন শুধুমাত্র জুবিনের জন্য, এমন মন্তব্য করেছেন জুবিন গার্গের হাজারো ফ্যান ফলোয়ার্স। তবে এই প্রথম জুবিনের কণ্ঠে গাওয়া গান ছাড়া নতুন মুভি করলেন সুপারস্টার দেব। রঘু ডাকাত নামে মুভিটি সুপারস্টার দেব জুবিন গার্গকে ছাড়া করেছেন। দুঃখ প্রকাশ করেছেন জুবিন গার্গের জন্য। জুবিন গার্গ শুধু একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী ছিলেন না, ছিলেন হাজারো মানুষের অনুপ্রেরণা। বিশেষ করে দেব এবং জিতের জন্য ছিলেন একমাত্র আস্থা। জুবিন গার্গের জন্য হয়েছেন একজন জনপ্রিয় সুপারস্টার। জুবিন গার্গের জন্য কলকাতা শহর পুরো 7 দিনের জন্য স্থগিত হয়ে গিয়েছিল। জুবিন গার্গের মৃত্যুর কথা শুনে ধস নেমে এসেছে কলকাতায়। জানা যায় জুবিন গার্গ এতটা ভালো মানুষ ছিলেন যা বলার বাইরে। তবে এবার নিজেই দুঃখ প্রকাশ করেছেন স্বয়ং দেব। জুবিন গার্গের ছাড়া এই প্রথম মুভি করেছেন স্বয়ং দেব। জানা যায় কতটা কষ্টের। জুবিন গার্গ সত্যি একজন ভালো মানুষ ছিলেন। দেবকে একজন সুপারস্টার করার তাগিদে হাজারো চেষ্টা করেছেন, হাজারো কণ্ঠে গান গেয়েছেন, যে কণ্ঠে তাল মিলিয়েছিলেন সুপারস্টার দেব। আজ হয়েছেন একজন জনপ্রিয় সুপারস্টার। জুবিন গার্গ যদি সত্যি ভালো মানুষ ছিলেন তাহলে কেনই বা উল্টাপাল্টা মন্তব্য করেছেন স্বয়ং দেবের কিছু অডিয়েন্স। জানা যায় দেব কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জুবিন গার্গকে নিয়ে, এমনটাও মন্তব্য করেছেন জুবিন গার্গ যাওয়াতে শান্তি মতো মুভি করতে পারবেন। যার গানে হাজারো তাল মিলিয়েছেন দেব, সে মানুষটিকে নিয়ে কেনই বা এরকম মন্তব্য করেছেন তার হাজারো ফ্যান ফলোয়ার্স। জুবিন গার্গ যে ভালো মানুষ ছিলেন তারই প্রমাণ দিয়েছেন পুরো কলকাতা শহর। অন্যদিকে জুবিন গার্গের কিছু বাজে অডিয়েন্স বাজে মন্তব্য করেছেন স্বয়ং দেবকে, তাই তো উল্টাপাল্টা বিতর্ক সৃষ্টি হয় মিডিয়া জগতে। এমনটাও জানা যায় জুবিন গার্গ ভালো ছিলেন, তবে জুবিন গার্গের কিছু অডিয়েন্স দেবকে ছোট করে দেখতেন। জানা যায় জুবিন গার্গের জন্যে সুপারস্টার হয়েছেন দেব, এ বিষয়টি বারবার খোঁটা দিচ্ছে স্বয়ং দেবকে। তাই তো সহ্য করতে পারেননি দেব ভক্তরা। অনেকেই মন্তব্য করেছেন জুবিন গার্গের জন্য সুপারস্টার হয়েছেন তো কি হয়েছেন, জুবিন গার্গও কম পরিচিতি লাভ করেননি দেবকে দিয়ে। তবে তার উল্টোটা জানা যায় দেবের কিছু অডিয়েন্সের মন্তব্য থেকে। দেব শুধুমাত্র জুবিন গার্গকেই ভরসা করে হয়েছেন আজ বড় একজন সুপারস্টার। অনেকেই ঠিক এমন মন্তব্য করেছেন দেব জুবিন গার্গকে গালিগালাজ করেছেন, যদিও বা করেননি, অনেকেই এরকম মন্তব্য করে মিডিয়াতে ছেড়ে দিয়েছেন। এমনটাও জানা গিয়েছে দেব নিজেই মন্তব্য করেছেন গালিগালাজ করে জুবিন গার্গ আজ থেকে বিদায় নিল, এখন থেকে কষ্টের দিন শেষ, শান্তিমতো মুভি করতে পারবেন জনপ্রিয় সুপারস্টার। তবে এ মন্তব্য কখনো করেননি নিজ মুখে স্বয়ং দেব। দেবকে ব্যবহার করেই অনেকেই বিভিন্ন ভাষায় গালিগালাজ করেছেন জুবিন গার্গকে, যদিও বা এখন অবধি করেননি। একদল পাবলিক সামান্য কিছু ভিউ পাওয়ার আশায় তাদেরকে নিয়ে এরকম করেছেন। তবে জুবিন গার্গের প্রতি কৃতজ্ঞতা, তিনি সত্যিই ভালো মনের মানুষ ছিলেন।